ভাই আপনার বিপ্লব ভাইয়ের এই যে বেজি কবুতর দেখছেন, বেজি কবুতর বিপ্লব ভাইয়ের নরটা কিন্তু সেই লাগে আমার কাছে ভাই। ওর চাহনি, ওর ঠোঁটের গেট আপ, তারপরে বাদ বাকি যে আউটলুকটা কিন্তু সেই। বেজি মাদি দেখছেন কত সুন্দর বেজি মাদি, দেখার মতো একটা কালার আসছে কিন্তু মল্টিং শেষ হয়। যেমন এক লিটার পানিতে কাগজি লেবু আপনার ছোট যায়, ওটা একটা দিলে হয়ে যায়। এই মোরগটার যে জাতটা, এটা আসছে আপনার জঙ্গলি মুরগি থেকে। যে অনেক মোরগ দেখবেন কিন্তু ওর মতো এত সুন্দর মোরগ সচরাচর খুব একটা দেখা যায় না ভাই। চায়না খাকি দুইটা, এই একটা, তো এগুলো ছাটাই মাটাই করে দিলে দেখা গেছে কি তখন আর কি আমাদের কবুতর লাগে আমরা ছাইরা সুন্দর উড়াইতে পারবো ভাই। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে প্রায় বিকাল তিনটা। তো আমি আসছিলাম ছাদের উপরে কবুতরগুলো দেখার জন্য যে কি অবস্থা। তো এসে দেখতে পারলাম যে আজকে প্রচন্ড গরম, তো যে কারণে কবুতরগুলো সব পানি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো কবুতরকে এখন মূলত পানি দেবো, ভাবছিলাম যে খাবার আগেই আছে খাই মানে দেবো খাওয়ার জন্য, কিন্তু যে পরিমাণ গরম পড়ছে মনে হইতেছে না গরমের মধ্যে এখন খাওয়া খাবার দেওয়াটা ঠিক হবে। এই দেখেন কিভাবে খায় পানিটা। তবে যেহেতু আজকে বেশি গরম, তো পানির সাথে আমার মনে হয় লেবুর রস এটা দিলে আর কি ভালো হতো আর কি। ভিটামিন সি, ভিটামিন সি কবুতরের জন্য খুবই উপকারী। যেমন এক লিটার পানিতে কাগজি লেবু আপনার ছোট যায়, ওটা একটা দিলে হয়ে যায়। তো কোনটা আবার বেরিয়ে দৌড় মারে কে জানে। ওই যে আমি ওদের সবাইকে পানি খাওয়ার জন্য ডাকতেছি, এই যারা সবাই পানি খেতেছে দেখেন কত সুন্দর করে। এই যে আর নরের ধাপিটা মোটামুটি নরের সংখ্যাটা একটু বেশি আর কি। তো এইখান থেকে আরো অনেকগুলো নর আছে, নরগুলো কমাই দিব, তা না হলে দেখা গেছে কি মানে গ্যাদারিং হলে একটু সমস্যা হয়, কবুতরগুলো মারামারি করে, তারপরে একটা একটা চোখে ঠোকাঠুকি করে, এই সমস্যাগুলো হয়। দেখেন নরগুলা কিভাবে টাকাটাকি করতেছে এরা। তারপর এই যে এইখানে এই যে আমাদের মোরগ সার্ভি, তো সার্ভির সাথে এই জায়গায় সিলভার কালার মুরগি দিয়ে আপাতত ছেড়ে দিচ্ছে। এখানে দেখেন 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 দেখেন, ও তো খুব এগ্রেসিভ মুডে আমার মারতে আসে ইদানিং, আমি জানি না ও এরকম করে কেন। তো এই মোরগটার যে জাতটা, এটা আসছে আপনার জঙ্গলি মুরগি থেকে। তো অনেক সময় অনেক জায়গায় অনেক মোরগ দেখবেন কিন্তু ওর মতো এত সুন্দর মোরগ সচরাচর খুব একটা দেখা যায় না ভাই। এটা কিন্তু আমার ঘরের বাচ্চা কিন্তু এই মোরগটা, ওর কিন্তু বাবা মা দুইটি আমার কাছে আছে। আর এই মোরগটাকে হয়তো বা কয়দিনের মধ্যে আমাদের ওই প্রজেক্টে নিয়ে যাব, ওইখানে ছাড়া রাখবো আর কি, ওইখানে মোরগ নাই। আর এই মুরগিটা এখানে ছিল কোয়ারেন্টাইনে অনেকদিন, তো ভাবলাম ছাইরা দেই দেখি ডিম টুম দেয় কিনা। তারপর যে এইখানে দেখেন দুইটা নর আছে ভাই, এই নর দুইটাও কোয়ারেন্টাইনে আছে। তো এই নর দুইটা আমরা নতুন কালেকশন করছি। এই যে সামনে নিচে বসা যে নরটা ভাই, এই নরটা যে কত ভালো কবুতর এটা আপনাদের বলে বোঝাতে পারবো না ভাই। মানে এই নটটা কেনার সময় যা ভাবছিলাম তার চাইতে আরো বেশি কিছু পাইছি আর কি। আর উপরের নটটা হইতেছে আপনার বাঘা সিলভার লাইনের একটা কবুতর। হ্যাঁ, পলাই পলাই পলাই, দেখছেন আমারে মারতে আসে। কত সুন্দর মোরগটা। এই যে মাদিগুলোকে এখন পানিটা দিলাম। তো এই যে আমাদের বেজি মাদি দেখছেন কত সুন্দর বেজি মাদি, দেখার মতো একটা কালার আসছে, কিন্তু মল্টিং শেষ হয়ে। তারপরে এই যে আমাদের চায়না খাকি মাদি, ওই যে সাপচিলা মাদি, এই যে সাপচিলা একটা বিশাল বড় মাদি। তো এই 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 মাদিটাও সেল করে দেবো আমরা। এই দেখেন পানি খাইতেছে, দেখছেন কত সুন্দর। এই একটা বাঘা মাদি, এই যে এই যে আর কত কবুতর। হ্যাঁ, তো আমাদের মাদির কাছে মোটামুটি মাদি আমাদের অনেক কম ভাই, মাদি নাই ধরতে গেলে চলে আর কি। তো ভাবছিলাম যে কিছু কবুতর আমাদের এখান থেকে আমরা এখানে ছাড়বো, মানে সেট করার জন্য, কিন্তু ভাই আমি সময় পাইতেছি না, এর মধ্যে এই একটু ব্যস্ত, কারণ ওই আম্মাকে নিয়ে হসপিটাল দৌড়ি করা লাগে ভাই। পরে যে মাদিটা না, এই মাদিটা একটা আর্মি লাইনের কবুতর আমাদের, এই মাদিটা অনেক ভালো একটা মাদি। এই মাদিটা একত্রিশ কিলো পর্যন্ত টুর্নামেন্টে রেজাল্ট করা একটা আর্মি মাদি, এই যে এটা। তারপরে এই যে একটা মাদি আছে, এটা হচ্ছে আপনার পাঙ্কি লাইনের একটা মাদি, কত বড় মাদি। তো এই মাদিটা কয়েকবার সেল করে দিলাম, ভাবছিলাম যে সেল হয়ে যাবে, কিন্তু সেল হয়নি এখন পর্যন্ত মাদিটা। তারপরে যে বড় একটা মাদি, এটা নারায়ণগঞ্জের এক ভাই নিছিল, পরে ভাই দিয়ে দিছে যে ভাই সেল করে দিন। তো এটা যে রাখছি এখানে ভাই, এখন পর্যন্ত মানে সেল করতে পারিনি, এটা আর কি এইভাবে রয়ে গেছে আর কি। তো মাদিগুলো অনেক ভালো কবুতর সারাসারির জন্য। তারপরে চায়না খাকি আছে নিচে এক দুই, তারপরে যে তিন, এই যে একটা চার, এই একটা পাঁচটা, পাঁচটা আছে এখানে চায়না খাকি। তবে এই মাদির সবচেয়ে বড় বেশি এই মাদিটা, এই যে খুব সুন্দর এই মাদিটা, এই যে দেখেন মিল দিতেছে। তারপরে গড়া কবুতর আছে দুইটা, এই গড়া দুইটাই রেজাল্ট করা কবুতর। তারপরে ওই যে আমার বড় ভাই আপনার বিপ্লব ভাইয়ের এই যে বেজি কবুতর দেখছেন, বেজি কবুতর বিপ্লব ভাইয়ের নরটা কিন্তু সেই লাগে আমার কাছে ভাই, ওর চাহনি, ওর ঠোঁটের গেট আপ, তারপরে বাদ বাকি যে আউটলুকটা কিন্তু সেই। তারপরে যে চায়না খাকি যেমন এই যে এই নটটা, এই নটটা কিন্তু সেই একটা কালার, কিন্তু এই নটটা যদি এটা চুল্লি কালার আসছে, তবে সবগুলা নরে চাইতে ওর রেজাল্ট সবচেয়ে বেশি। ও একদিকে পঁচাশি থেকে আসা, আরেকদিকে মনে হয় সম্ভবত পঁয়ষট্টি থেকে আসা এই এই নটটা। তারপরে ওই যে উপরে যে ডাকতেছে যে চায়না খাকি নটটা, এই নটটাও মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর, খুব সুন্দর। তারপরে যে কালা কালা নটটা উঠলো উঠলো এটাও খুব সুন্দর। তারপরে আপনার এই যে আরো নর আছে, যে বড় বড় সাইজের সব নর, তো কিছু নর কমাইতে পারলে আর কি ভালো হইতো আর কি। তারপরে যে দেখেন যে কালো গলা একটা নর, এটারে কয়বার সেল পোস্ট দিছে, মানুষ আসলে কি মনে করে জানি না আমি ভাই, এই কালো গলা নরটা যে কত ভালো একটা কবুতর, এটা যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে ভাই। ওর গেট আপ দেখছেন, ওর লুকিং আউট সেই কিন্তু।
তারপরে আপনার আরেকটা নর আছে, দেখাই আপনাদের আমি, ওই যে ওই যে ওই যে এই সাপচিলা নর, এই নরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা কবুতর এই নরটা। তারপরে যে বুদাপেস্ট নরটা, এটাও ছাড়লে আসবে। ওই যে একটা আর্মি নর আছে, দেখছেন কত সুন্দর। তারপরে এই যে আর অন্য অন্য নর, ধাপিতে দেখা গেছি ভাই অনেক নর কবুতর আছে ভাই। এত নর কবুতর দিয়ে কি করবো আমি পারতেছি না, মানে কমাই দিতে আর কি। মানুষের যেটা উল্টাপাল্টা দাম বলে এই দামে কবুতর না সেল করে বাইরে ছেড়ে দেওয়া উচিত আর কি ভাই, যে এগুলো ছাড়া থাকুক। তো ওই দেখেন ওই যে চায়না খাকি দুইটা, এই একটা, তারপরে এই নরের সাথে মূলত চায়না খাকি ওই মাদিটা জোড়া আর কি। তারপরে এই যে আমাদের কোবরা একটা নর আছে এখনো, এই যে কিন্তু সেই এর সাথে মূলত যে কালা কালা মাদিটা পেয়ারি করবো যে ওই পাশে এই টাকাটাই করতেছে। তো আমাদের এইখানে বর্তমানে কবুতরগুলো আসলে বাইরে ছাড়া দরকার, অনেকদিন হয়ে গেছে কবুতর বাইরে ছাড়তেছে না ভাই। এর মধ্যে যে আম গাছটার এই ডালটা এই ডালটা কেটে দেওয়া উচিত। পরে যেখানে আমড়া গাছ আছে আমড়া গাছে কিছু ডাল ছাড়াই করে দেওয়া উচিত। বাম ঠিক আছে বামের জায়গায়, তারপরে চালটা পরিষ্কার করা উচিত। তারপরে আপনার যে নারকেল গাছে কিছু পাতা ছাঁটাই করে দেওয়া উচিত। তো এগুলো ছাঁটাই মাটাই করে দিলে দেখা গেছে কি তখন আর কি আমাদের কবুতর লাগে আমরা ছাইরা সুন্দর উড়াইতে পারবো ভাই। তো ধাপিয়া তো সুন্দর প্লেস মতো বসাইছি ভাই, এখন আমি এলা কতদিন থাকি এলা কে জানে। তো এই হচ্ছে আমাদের লফটের বর্তমান অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।